কীভাবে একদম ঝরঝরে মুড়িঘন্ট বানাবেন তার একটি সুন্দর রেসিপি শেয়ার করছি। অনেকে ঝরঝরে মুড়িঘন্ট বানানোর চেষ্টা করেন কিন্তু পারফেক্টভাবে বানাতে পারেন না। জলের পরিমাপ সঠিক রেখে এই রেসিপি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন বানানো কতটাই সোজা। তাহলে দেরি কিসের, দেখে নেই আজকের এই মুড়িঘন্ট রেসিপি। এখানে 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এবার চালটাকে জল দিয়ে ধুয়ে নেব। খুব একটা বেশি ধোয়ার দরকার নেই, একবার ধুলেই হয়ে যাবে। এবার এখানে কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটাকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম। ভালো করে মেখে নিতে হবে যাতে করে মাছের মাথায় লবণ আর হলুদ ঢুকে যায়। এটা একটা পাশে রেখে দেব। এবার এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। পেঁয়াজটা কাটা হয়ে গেল। আমি টমেটো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, খুব একটা মোটা করে কাটবো না। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। সঙ্গে আমি 3টে আলু খোসা ছাড়িয়ে রেখেছি, আলুটাকেও কেটে নিতে হবে। আলুটা ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এবার একটা বাটিতে উঠিয়ে নিলাম। এবার একটা মশলা তৈরি করব। 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরে, এটা গোটা, আর দিয়ে দিলাম দারুচিনি, ছোটো এলাচ আর 6-7টা লবঙ্গ আর 3টে শুকনো লঙ্কা। এবার এটা ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে প্রথমে মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। একে একে সবগুলো মাছের মাথা দিয়ে দিতে হবে। আমি একবারই ভেজে নিচ্ছি, যেহেতু কড়াইটা অনেকটাই বড় আছে তাই একবারে আমার ভাজা হয়ে যাবে। সবগুলো মাথা একবারে দিয়ে দেব। মাছের মাথাগুলো প্রথমে ঢেকে ভাজতে হবে। অনেক সময় কাতলা মাছের মাথা ফুটে যায়, গায়ে লাগতে পারে। এই জন্য প্রথম অবস্থায় একটু ঢেকে দেব, তারপরে ঢাকনাটা খুলে ভেজে নেব। মাছের মাথাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে এবার উঠিয়ে নিতে হবে। এটা একটা পাশে রেখে দেব। সঙ্গে যে আমি আলুগুলো কেটেছি সেই আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এখানে লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এবার একটু লাল লাল হওয়া অবধি অপেক্ষা করতে হবে, তারপর আলুটাকে উঠিয়ে নিতে হবে। আলু সুন্দর একটা কালার চলে এসেছে, এবার নামিয়ে নিচ্ছি। যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছি ওই তেলেই কিন্তু রান্না করব, সেই তেলে দিয়ে দিলাম। পেঁয়াজ খুব একটা বেশি নরম করব না, হালকা নরম হয়ে আসলে তারপর আদা রসুন পেস্ট দিতে হবে। এখানে 2 টেবিল চামচ আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব। আদা রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এবার আমি যে টমেটো কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। টমেটো ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এখানে সামান্য মশলার গুঁড়ো দিয়ে দেব। এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। মশলা যাতে নিচে লেগে না যায় সামান্য জল দিয়ে দেবো। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আলু আর মাছের মাথা বেশি করে লবণ দিয়ে ভাজা আছে তাই লবণটা বেশি দিলাম না, বুঝে শুনে দিতে হবে। এবার সামান্য জল দিয়ে আমি এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তাতে করে মশলাটা সুন্দরভাবে কষানো হবে। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি যে চালটা ভিজিয়ে জলটা ঝরিয়ে রেখেছি স্ট্রেনারে করে সেটা দিয়ে দিলাম। চালটা দিয়ে কিন্তু ভালো করে মশলার সঙ্গে ভেজে নিতে হবে, এতে করে চালটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। অবশ্যই কিন্তু চালটা সুন্দর করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে চালটা ভেজে নেবেন। সঙ্গে আলুটা দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে, সঙ্গে কিন্তু আলুটাও কষানো হয়ে যাবে। এতে করে মশলা চাউলের ভিতর আলুর ভিতর ঢুকে যাবে। এই গোবিন্দভোগ চালের যে একটা সুন্দর সেন্ট আছে এটা কিন্তু খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। চালটা কিন্তু পারফেক্টভাবে ভেজে নিতে হবে। এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 2-3টে। চালটা কিন্তু একটু সময় নিয়ে সুন্দর করে ভাজা ভাজা যতক্ষণ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এরপরে যে মাছের মাথাগুলো ভেজে রাখা হয়েছে সেগুলো দিতে হবে। আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো একটু খুন্তি দিয়ে আমি ভেঙে দেব, তাতে একটু ভাঙা ভাঙা হবে, চালের সঙ্গে মিক্সড হবে। এবার মাছের মাথা দিয়েও সুন্দর করে কিন্তু কষিয়ে নেব। 3-4 মিনিট কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে একদম স্লো ফ্লেমে। আমার কিন্তু কষানো হয়ে গেল, দেখতে পাচ্ছেন সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে চালটা। এবার আমি যে 200 গ্রাম চাল নিয়েছি, 1 কাপ, আমি এখানে ডাবল জল দিয়ে দিলাম। এর থেকে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঝরঝরে হবে না। এটাই হচ্ছে সঠিক জলের পরিমাপ। যতটুকু চাল নেবেন যে পাত্রে সেই পাত্র দিয়ে ডাবল জল দিতে হবে। এবার ঢেকে 6 থেকে 7 মিনিট প্রথমে রান্না করব একদম স্লো ফ্লেমে, তারপর কিন্তু নেড়ে চেড়ে দেব। একটু নেড়ে দিচ্ছি, চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি সেটা 1 চামচ দিয়ে দিলাম। সবটা দেব না, পরে কিন্তু আরও ইউজ করব। এবার কিন্তু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে 1 চা চামচ চিনি দিয়ে দেব।
চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। ঢেকে আবারও 6 থেকে 7 মিনিট এটাকে রান্না করতে হবে। সম্পূর্ণ 15 মিনিট স্লো ফ্লেমে রান্না করলে একদম পারফেক্টভাবে ঝরঝরে মুড়িঘন্ট তৈরি হবে। আবারও 7 মিনিট পর আমি চলে আসলাম। দেখুন একদম পারফেক্টভাবে চালটা সেদ্ধ হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এবার আরেকটু ওই ভাজা মশলা আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে 1 চা চামচ দিয়ে দিলাম ঘি, দেশি ঘি। এবার নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। রান্নাটা মোটামুটি শেষের দিকে, একটু নেড়ে চেড়ে নিতে হবে। সম্পূর্ণ মশলা মিক্সড হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে 2 থেকে 3 মিনিট রেস্টে রাখবো, তারপরে সার্ভ করব। দেখবেন কতটা ঝরঝরে হয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। এরকম জলের পরিমাপ সঠিক হলে মুড়িঘন্ট একদম ঝরঝরে হয়ে যাবে। অনেকে একটু গ্রেভি গ্রেভি রাখতে চান, তাহলে কিন্তু জলটা বেশি দিতে হবে। আমি এটা ঝরঝরে মুড়িঘন্ট তৈরি করছি, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আশা করছি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।